এখন আমরা দাঁড়িয়ে আছি কদমতলা ঘাটের কাছে ক্লাব প্রভাত সঙ্গে, যেখানে মাকে মানে মা কালীকে পাগলি মা বলে ডাকা হয়। আর মা কিন্তু এখানে ফেটি বেঁধে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। সঙ্গে মা কালীর কিন্তু হাতে খাড়া আছে, এটা থাকার কথা। আর মাকে কিন্তু এখানে চণ্ডী রূপে দেখানো হয়েছে, কিন্তু মানে ভয়ঙ্করী চণ্ডী রূপে দেখানো হয়েছে। মা থাই ফেটি, লাল ফেটি। আর এটা কিন্তু চণ্ডী যেরকম হয় রাগান্বিত, সেরকম দেখানো হয়েছে। আর এটা কিন্তু বারো বছরের পুরনো এই পুজোটা। তার এখানে কিন্তু অমাবস্যা লেগে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুজো শুরু করে দিয়েছে ব্রাহ্মণ মশাই, দেখতে পাচ্ছ। তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ঢাকেরও ব্যবস্থা করা হয়েছে। ঢাক কিন্তু এখানে খুব জোর কদমে বাজছিল। পাগলি মা, অর্থাৎ মা কালীকে এখানে পাগলি মা বলে ডাকা হয়। আর এখানে কিন্তু প্রথা আছে ছাগ বলির, সেটাও তোমাদের দেখাচ্ছি। তো তোমরা সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাঁড়ি কাঠ, যেখানে ছাগ বলি করা হবে। আর এখানে কিন্তু চার চারটে ছাগকে মানে ছাগলকে বলি দেওয়া হবে, দেখতেই পাচ্ছ। তাদেরকে কিন্তু এখানে বেঁধে রাখা হয়েছে। আর কালকে সকালবেলা কি রাত্রিবেলায় এদের এদেরকে বলি দেওয়া হবে। আর এখান থেকে তোমাদের বলে রাখি, পাগলি মায়ের কাছে কিন্তু এই দাদা ভাই কিন্তু মানত করেছিল, যার মানতটা পূর্ণ হয়েছে। সে যাচ্ছে পাগলি মায়ের কাছে দণ্ডি কাটতে কাটতে। এই পাগলি মায়ের কাছে মানত করার করে মানুষ কিন্তু উপকার পাচ্ছে, তার জন্য দণ্ডি কাটছে। এখন আছি ক্লাব শক্ত কদমতলা ঘাটের কাছে, যেখানে ভাসান দেওয়া হয় সেখানে কিন্তু মাকে পুজো করা হচ্ছে। আর মা কিন্তু এখানে স্বাভাবিক রূপেই পুজো করা হয়, দেখতেই পাচ্ছ। আর পুরোহিত মশাই কিন্তু পুজো শুরু করে দিয়েছে। আর মাকে দেখো কি সুন্দর লাগছে, একদম সাবেকিয়ানায় এখানে তুলে ধরা হয়েছে মাকে।
আমাদের কৃষ্ণনগরে অলিগলিতে যেখানেই যাবেন সেখানেই কিন্তু পুজো হচ্ছে স্বয়ং মা কালীকে। আর মা কালী কিন্তু ধরা দিচ্ছে ভক্তদের কাছে আমাকে পুজো করার জন্য। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ ঘর থেকে শুরু করে বিভিন্ন কিন্তু মিষ্টাদি দ্রব্য মাকে পূজিত করা হচ্ছে এখানে। চলুন এবারে মা সিদ্ধেশ্বরী কালীবাড়িতে আপনাদেরকে নিয়ে চলি। এখন আছি বর্তমানে সিদ্ধেশ্বর কালীবাড়ি। কৃষ্ণনগরে সিদ্ধেশ্বর কালীবাড়ি চেনেন না এমন কেউ নেই, সবাই কিন্তু জানে সিদ্ধেশ্বর কালীবাড়ি, যেখানে নিত্য পুজো তো হয়, তার সঙ্গে কিন্তু কালী পুজোর দিন বিভিন্ন অনুষ্ঠান থেকে শুরু করে বিশেষ পুজোর ব্যবস্থা করা হয় এই সিদ্ধেশ্বর কালীবাড়িতে। চলুন ভেতরে গিয়ে মাকে দর্শন করাবো তো অবশ্যই, তার সঙ্গে কত ভিড় হয়েছে, মানে মা কালীকে দর্শন করার জন্য এসেছে কত ভক্ত, সেটাকেও দেখাবো। এখন আপনাদের সামনে দেখাচ্ছি স্বয়ং মা সিদ্ধেশ্বর কালী মাতাকে। আর এখানে কিন্তু পুজো করা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন দর্শনার্থী বা ভক্তবিন্দুরা কিন্তু ভিড় করেছে মা কালীকে স্বয়ং দেখার জন্য, মানে সিদ্ধেশ্বর কালী মাতাকে পুজো যখন হচ্ছে তখন দেখার জন্য, এবং আরতি হবে, সব কিছু হবে। আর এখানে কিন্তু নিত্য পুজো হয়, প্রত্যেক দিন নিত্য পুজো করা হয়। আর কালী পুজোর দিন তো বিশেষ পুজো তো থাকে, তার সঙ্গে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে এখানে। স্বয়ং মা কালীকে এখানে দেখে কিন্তু ভক্তিতে মোহিত সকল ভক্তরা। তার সঙ্গে সঙ্গে খুব সজ্জিতভাবে সাজানো হয়েছে মন্দির। বিন্দুরা আসতে শুরু করেছে, এখানে প্রচুর ভিড় এবং দর্শনার্থীরা কিন্তু মাকে দেখার জন্য এসেছে। সব প্যান্ডেলে যাচ্ছে, সব কিছু দেখছে মানুষজন, কিন্তু এই সিদ্ধেশ্বর কালীবাড়ি আসতে ভুলছে না। একবার দেখে যায় এই সিদ্ধেশ্বর কালীবাড়ি। এখন আছি বর্তমানে আমরা একটা কালী পুজো, যেখানে প্রত্যেক বছর কিন্তু ভালো পুজো করা হয় এবং মা কালীকে কিন্তু চণ্ডী রূপে পূজিত করা হয়। আর এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন নাকি আমরা জানি না, কিন্তু মা কালী কিন্তু খুব সুন্দর দেখতে। তার সঙ্গে সাজসজ্জাই তো হয়েছে কি বলার বহুল্য।
এবার আপনাদেরকে নিয়ে যাব ক্লাব চ্যালেঞ্জের মোড়ে, যেখানেও কিন্তু ভালো পুজো হয়। সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ রাস্তায় কত ভিড়। তার আগে একটা ক্লাব আছে সামনে, সেটাকেও তোমাদেরকে দর্শন করাই। ক্লাবের ভেতরে এখন ঢুকে পড়ছি এবং মাকে আপনাদেরকে দর্শন করাচ্ছি। চলুন। আর এখানে কিন্তু পুজো কিন্তু শুরু হয়ে গেছে, ঘন্টার আওয়াজ শুনে আপনারা বুঝতেই পারছেন। তার সঙ্গে সঙ্গে মা কালীকে আপনারা আগে দর্শন করুন।
गंगे च यमुनाचैव गोदावरी सरस्वती नर्मदे सिन्धु कावेरी जलस्मिन् सन्निधिं कुरु। अभियानतरं शुचिः। ओम शुचि ओम शुचि ओम शुचि। एतगन्धपुष्पीयं गङ्गणेशाय नमः। एतगन्धपुष्पीयं शां क्षेत्रपालाय नमः। एतगन्धपुष्पे ॐ वां भैरवाय नमः। एतगन्धपुष्पे ॐ जागनभ्यो नमः। एतगन्धपुष्पे ॐ गां गङ्गायै नमः। एतगन्धपुष्पे ॐ जां गोमुनायै नमः। एतगन्धपुष्पे ॐ श्री महालक्ष्मी नमः। एतगन्धपुष्पे।
এখন আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর চ্যালেঞ্জের মোড়ে, যেখানে চ্যালেঞ্জের মা কালীকে আপনারা দর্শন করছেন। আগের ভিডিওতে আপনাদেরকে দর্শন করিয়েছিলাম, মানে প্রস্তুতি পর্বতে দেখিয়েছিলাম মাকে কীভাবে প্রস্তুত করা হয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন সবে মা কালী প্রস্তুত হয়ে গেছে আপনাদের দেখার জন্য। এখানে মাকে গয়না থেকে শুরু করে চুল, পোশাক, সাজসজ্জা থেকে সম্পূর্ণ রেডি পুজোর জন্য। আর মা কালী কিন্তু এখানে খুব সুন্দরভাবে পূজিত হয়েছে। তার সঙ্গে সঙ্গে পাশে কিন্তু কীর্তন হচ্ছিল, সেটাও তোমাদের কাছে তুলে ধরলাম।
এবার দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
তা বেল দাও।
ক্লিং নম
হ্যাঁ, ক্লাব টার্গেট।
লং ক্লিং লং নম, ওম ক্লিং লং নম, লং ক্লিং টং নম, ওম ক্লিং ঠং নম, লং ক্লিং লং নম, ওম ফং ক্লিং ফং নম, ক্লিং ভং ক্লিং নম, ক্লিং আং ক্লিং নম, ক্লিং ক্লিং লিং ক্লিং নম, ক্লিং অ ক্লিং নম, ক্লিং কং ক্লিং নম, ক্লিং খং ক্লিং নম, ক্লিং গং ক্লিং নম, ক্লিং ঘং ক্লিং নম, ক্লিং লং ইয়ং ক্লিং নম, ক্লিং জং ক্লিং নম, ক্লিং ছং ক্লিং নম, ক্লিং জং ক্লিং কং ক্লিং নম, ক্লিং ফং ক্লিং নম, ক্লিং বং ক্লিং নম, ক্লিং ভং ক্লিং নম, ক্লিং বং ক্লিং নম, ক্লিং জং ক্লিং নম, ক্লিং রং ক্লিং নম, ক্লিং লং ক্লিং নম, ক্লিং বং ক্লিং নম, ক্লিং সং। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদা সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওম মন্ত্র ওম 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 মন্ত্র ওম মন্ত্র ওম মন্ত্র ওম মন্ত্র ওম মন্ত্র ওম মন্ত্র।
দু নম্বরই জানে না কিছু, চলে এসছে। হাওয়া দিতে হবে না, হাওয়া দিতে হবে।
কাকা ভালো আছে তো?
হ্যাঁ রে, এই তো ভালো তো।